আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার খুবই খারাপ। বাংলাদেশি ভাইয়েরা, আমরা প্রবাসে থাকি, প্রবাস থেকে যতটুকু হেল্প করার, যতটুকু সাহায্য করার আমরা করব, বাকিটা আপনারা যারা দেশে আছেন তাদের করতে হবে। তো আজকের মূল বিষয় হচ্ছে বাংলাদেশের বাজারের অবস্থাটা অনেক খারাপ। আমরা আসলে দেখি যে তরকারি থেকে যা কিছু আছে মানুষের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, প্রতিদিন যেগুলো মানুষের প্রয়োজন হয় সেগুলোর দাম অনেক বেশি। আলু, পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদি ইত্যাদি, মাছ, মাংস ইত্যাদি ইত্যাদি। তো ছাত্রছাত্রী ভাই বোনেরা অনেকে অনেকের স্থান থেকে আন্দোলন করতেছে এই বিষয়ে, অনেকে বাজার পরিসংখ্যান করতেছে। তো ভাই, ছাত্রছাত্রীরা তো তাদের পক্ষে একা সম্ভব না, তাদের পক্ষে একা সম্ভব না। তারা যতটুকু পারছে আন্দোলন করতেছে এই বিষয়ে, বাজারের দিকে তারা নজর দিচ্ছে, দ্রব্য সামগ্রীর দাম কমানোর জন্য তারা ব্যবসায়ীদের উপর একটু চাপ দিতেছে। আসলে আমাদের দেশটা একটা সিন্ডিকেটের উপরে ভর করে আছে। সিন্ডিকেট আমাদের দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। ধীরে ধীরে আমাদের দেশটাকে সিন্ডিকেট একটা নিম্নমানের দেশে পরিণত করার জন্য প্রতিনিয়ত প্রতিদিন চেষ্টা করতেছে। তো এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ী যারা যারা ব্যবসা করে, ছাত্রছাত্রীর পক্ষে একা তাদের দমন করা সম্ভব না। আপনারা চাচারা, মামারা, আত্মীয় স্বজন যে যেখানে আছেন, পাড়া প্রতিবেশী যারা যেখানে আছেন, সবাই বাংলাদেশের সবাই আমাদের দেশের মানুষ, এরা আমাদের বাইরের দেশের কেউ না। আপনারা যারা বাজারে যান, আপনাদের কাছে দাম অতিরিক্ত বেশি চাই। আপনারা যে যেখান থেকে পারেন সবাই সবার স্থান থেকে আন্দোলন করবেন। সবাই একে কথায় আছে, একের লাঠি দশের বোঝা। একটা জিনিস মানুষের পক্ষে একা সম্ভব না। দুর্নীতি দমন করা একটা মানুষের বা একার পক্ষে সম্ভব না। আপনারা যে যেখান থেকে পারেন সবাই সবার স্থান থেকে এই বিষয়ে একটু নজর দিবেন। না হলে আমাদের দেশটা, পুরো বাংলাদেশটা সিন্ডিকেটের কবলে পড়ে নষ্ট হয়ে যাবে। দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাবে, মানুষের মাথাপিছু আয় কমে যাবে, মানুষের ব্যয় অনেক বেড়ে যাবে। এখন আপনারা দেখেন, একজন সামান্য কাজকর্ম করে, একজন সামান্য মানুষের হাজিরা 500 থেকে 600 টাকা দৈনিক। সে দৈনিক কাজ করতে পারে না, কিন্তু তার দৈনিক সংসারের খরচা আছে। 1 কেজি আলু কিনতে গেলে 60 থেকে 70 টাকা লাগে, 1 কেজি পেঁয়াজ কিনতে গেলে 120 টাকা লাগে, 1 কেজি ব্রয়লার মুরগি কিনতে গেলে 220 টাকা। ভাই, আমরা কোন দেশে বাস করি? এটা আসলে একটা সিন্ডিকেটের কবলে পড়ে গেছে। ব্রয়লার মুরগির কেজি ছিল কত, আর সেই ব্রয়লার মুরগির কেজি 220 টাকা থেকে 200, 250 টাকা। তাই প্রত্যেক ভাই বোনদের বলবো, আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে বাজার করেন, আপনারা আপনাদের স্থান থেকে সবাই একটু প্রতিবাদ জানাবেন। দেখবেন আপনাদের প্রতিবাদেই এই সিন্ডিকেট ব্যবসায়ীরা একসময় লেজ গুজিয়ে পালাবে। এই সিন্ডিকেট ব্যবসায়ীদের ইচ্ছা, তারা সিন্ডিকেট করে নিজেরা ভালো থাকবে, কিন্তু তাদের পাড়া প্রতিবেশী, তাদের দেশে যারা বাস করে, তাদের গ্রামে যারা বাস করে, প্রত্যেকটা মানুষকে তারা নিচুর দিকে নামিয়ে রাখবে। তো আপনারা ভাই সবাই সবার স্থান থেকে প্রতিবাদ করতে শিখেন। একার পক্ষে কারো একার পক্ষে প্রতিবাদ করা সম্ভব না। কয়জন ব্যবসায়ী আপনারা, কয়জন ক্রেতা আর কয়জন ব্যবসায়ী? হাতে গোনা কয়জন ক্রেতা সারা বাংলাদেশে। আর বাংলাদেশে হাতে গোনা কয়জন বিক্রেতা, আর সারা বাংলাদেশেই ভরাই তো ক্রেতা। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যে যেখান থেকে হাট বাজার করবেন, একটু আপনাদের নাগালের বাহিরে থাকলে, আপনারা যদি জানেন মালের দাম বেশি, তাহলে আপনাদের স্থান থেকে আপনারা প্রতিবাদ করবেন। তো দেখবেন এক সময় আমাদের দেশটার ভিতরে কোনো সিন্ডিকেট থাকবে না। তো সবাই একটু ভালো থাকবেন, সবাই একটু ভালো থাকার চেষ্টা করবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।